বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি TANJINA KITCHEN থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের রেসিপি হচ্ছে কচু দিয়ে আমি ইলিশ মাছ দিয়ে রান্না করব, মানে ছোটো ইলিশ। এখানে হচ্ছে কচুগুলো আমি খুব মানে ভালোভাবে কেটে, এমনভাবে কেটেছি, আমি এমনভাবেই কাটি, খুব ভালোভাবে কেটে ধুয়ে এবং সিদ্ধ করে রেখেছি। আর মাছগুলো ভালোভাবে ধুয়ে তারপর ভেজে রেখেছি। ভিডিওটা আপনাদের দেখাতে পারিনি, তখন কারেন্ট ছিল না। আর এখানে তরকারির জন্য এই যে দুটা পেঁয়াজ কেটে রেখেছি। এখন আমি রান্না করব, আপনারা দেখতে থাকুন। বসিয়ে দিলাম, চুলাটাও অন করে দিলাম। আমার কড়াইটা গরম হয়ে গেছে। এখন আমি তেল দিয়ে দিব, সয়াবিন তেল। তেলটা পরিমাণ মতো দিয়েছি। এখন আমি পেঁয়াজ দিয়ে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, মানে হালকা ভাজা, একটু নরম হয়েও আসছে। এখন আমি দিয়ে দিব মরিচের গুঁড়া, দিয়ে দিলাম আধা চামচ। আপনারা চাইলে বেশি দিতে পারেন, আমি একটু কম দিলাম। দিয়ে দিলাম হলুদের গুঁড়া। এখন দিয়ে দিব ধনিয়ার গুঁড়া। ধনিয়ার গুঁড়াটা এক চামচের মতোই নিছি আমি, আর একটু দিয়ে দিলাম। দিয়ে দিলাম লবণ স্বাদ মতো, এই লবণটা আমার লাগবে সেজন্য দিলাম। এখন দিয়ে দিব এই যে আদা বাটা, আর এখানে রসুন বাটা, পেঁয়াজ বাটা একসাথে এই যে দিয়ে দিচ্ছি। এখন এটা আমি ভালো মতো কষিয়ে নিব, যেন কাঁচা যে একটা মশলার একটা গন্ধ করে সেটা যেন চলে যায়।
এখন দিয়ে দিব এই যে জিরার গুঁড়া, আর একটু দিয়ে দিলাম। খুব ভালো মতো কষিয়ে নিব। আমি চুলার আঁচটা মিডিয়ামে রেখেছি। এখন একটু পানি দিয়ে দিব। কষানো হয়ে গেছে, দেখুন কি সুন্দর উপর দিয়ে তেল ভাসতেছে। এখন আমি দিয়ে দিব এই যে কচুগুলো। আমার তরকারি কষানো হয়ে গেছে, দেখুন কত সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। আপনারা এইভাবে কষিয়ে নেবেন। এখন আমি পানি দিয়ে দিব, পানি দিয়ে দিচ্ছি। এখন আমি পানি দিয়ে দিলাম। তরকারিটা যে পর্যন্ত বলক না উঠবে সে পর্যন্ত একটু অপেক্ষা করতে হবে। তারপর যখন বলক উঠবে, একটু তরকারিটা হয়ে আসবে, তখন মাছগুলো আমি দিয়ে দিব। সে পর্যন্ত অপেক্ষা করতে থাকি। মাছগুলো দিয়ে দিব। দেখুন তরকারিটা কি সুন্দর বলক উঠতেছে। এখন এই মুহূর্তে আমি মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে দিলাম। আর বেশিক্ষণ সময় লাগবে না, আর চার পাঁচ মিনিট পরে আমি তরকারিটা নামিয়ে নিয়ে নামিয়ে নিব। দর্শক দেখুন আমার তরকারিটা কি সুন্দরভাবে হইতেছে, কালারটা দেখেন কত সুন্দর। আমার রান্না কেমন হয় আমি জানি না আপনাদের কাছে।
যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক দিবেন এবং কমেন্ট করবেন বেশি বেশি করে, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আশা করি এটাই আপনাদের কাছে চাওয়া, আর কিছু চাই না। আর আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন, আমি যেন অনেক দূরে এগিয়ে যেতে পারি। কিছু কিছু বোন মানুষ আছে যা আমার ভালো চায় না, আমার নিজের লোকেরাই চায় না, ঠিক আছে? তা আমি, আমার আল্লাহ আছে আর আপনারা আছেন, আপনারা এই হচ্ছেন আমার যথেষ্ট, ঠিক আছে? আপনারা আমার জন্য দোয়া করবেন, আর আমি চাই আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এটাই আমি চাই। আজকে এই পর্যন্ত, খোদা হাফেজ।